আসসালামু আলাইকুম। HSC 25 এবং 26 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে হচ্ছে তোমাদের ইংলিশ রিটেন টপিকস নিয়ে কথাবার্তা বলবো, যেটা হচ্ছে তোমরা জানো বা জেনে থাকবা যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে রিটেনে মোস্ট ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। অর্থাৎ তোমরা হচ্ছে এমসিকিউতে পাস করো, বাট রিটেন হচ্ছে ফেল করার কারণে ঢাকা ইউনিভার্সিটি মিস হয়ে যায়। সো যাতে তোমাদের ঢাকা ইউনিভার্সিটি মিস না হয়ে যায়, তোমাদের কোন কোন স্ট্র্যাটেজি ফলো করলে তোমরা হচ্ছে রিটেনে একেবারে বেস্ট একটা মার্কস পাবা, সেই অনুযায়ী আমরা হচ্ছে তোমাদের টোটাল আমাদের তিতামস এডুকেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদের Dhaka university written full course ফ্রিতে দেওয়া হচ্ছে এবং আমাদের হচ্ছে একটা ব্যাচে ভর্তি চলতেছে তোমাদের যারা হচ্ছে রিটেনে ভালো করতে চাও তাদের জন্য। আমি হচ্ছে 200 স্টুডেন্ট নিব মাত্র ইনশাল্লাহ ব্যাচে, তো তাদেরকে ওইভাবে নারিশ করবো যাতে তোমাদের ঢাকা ইউনিভার্সিটি শিওর চান্স হয়ে যায়। সো আমাদের প্রি অ্যাডমিশন ব্যাচে ভর্তি চলতেছে, যারা হচ্ছে ভর্তি হতে চাও তারা আমাদের পেজে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমরা ভর্তি হয়ে যেতে পারবা। কোর্স ফি কিন্তু মাত্র 299 টাকা, যারা প্রথম 50 জন ভর্তি হবে তাদের জন্য। বাট তারপরে হচ্ছে আমাদের কোর্স ফি অলমোস্ট 1000 টাকার মতো হয়ে যাবে। সো প্রি অ্যাডমিশন দ্রুত ভর্তি হয়ে যাও। চলো আমরা হচ্ছে আজকে দেখবো হচ্ছে কি ঢাকা ইউনিভার্সিটির যে তোমার ইংলিশে কি কি রিটেন টপিকস আছে, ঠিক আছে, কি কি টপিকস আছে ইংলিশে, সেই টপিকস নিয়ে হচ্ছে আমরা কথাবার্তা বলবো। তোমরা হচ্ছে অনেকেই জানো না যে ঢাকা ইউনিভার্সিটিতে কোন কোন টপিক থেকে এক্সাম হয়ে থাকে, অর্থাৎ কোন কোন টপিক থেকে কত মার্কসের এক্সাম হয়ে থাকে, এটা তোমরা অনেকেই জানো না। সো এই ভিডিও থেকে তোমরা একেবারে ক্লিয়ার হয়ে যাও যে তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে কত ধরনের টাইপ থেকে কোশ্চেন হতে পারে, ঠিক আছে। সো একটু দেখে নাও, আর ভিডিওতে হচ্ছে ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে দিবা এবং ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। আমাদের ভিডিওটা তোমরা দুই জায়গায় পাবা, আমাদের তিতামস এডুকেয়ার ফেসবুক পেজে এবং তিতামস এডুকেয়ার ইউটিউব চ্যানেলে। প্রথমে একটু দেখো যে প্রথমে যদি একটু খেয়াল করে দেখো তাহলে প্রথমেই দেখতে পারবা যে ইংলিশ রিটেন মার্কস হচ্ছে কত আসে ভাইয়া, 20 মার্কস। টোটাল হচ্ছে 40 মার্কসের রিটেন হয়ে থাকে, 20 মার্কস হচ্ছে বাংলা এবং 20 মার্কস হচ্ছে ইংলিশ। সো ইংলিশ হচ্ছে 20 মার্কস, আমরা জানলাম মার্কস ডিস্ট্রিবিউশন। তারপর দেখো ইংলিশ রিটেন টপিকস। এবারে দেখো যে কোন কোন টপিকস থেকে এক্সাম হয়ে থাকে, ঠিক আছে। বিগত বছরগুলো থেকে 2018 সাল থেকে ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন শুরু হয়েছে। সো ওই 2018 সাল থেকে এই পর্যন্ত কোন কোন টপিক থেকে রিটেন এক্সাম হয়েছে, সো আমি সব টপিকগুলো তোমাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এবং দেখতে পারতেছো এই যে পেছনে একটা বইয়ের ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, এটা হচ্ছে আমার লেখা বই তিতামস ক্র্যাক you written বই। সো যারা হচ্ছে রিটেনে বেস্ট করতে চাও, বেস্ট বেস্ট বেস্ট, তাদের জন্য সাজেশন থাকবে যে বইটা দ্রুত কিনে ফেলিও, ঠিক আছে। বই কিন্তু মাত্র 150 টাকা, যেটা হচ্ছে তোমরা আমাদের কাছ থেকেও নিতে পারবা এবং আমাদের বই রকমারিতেও বিক্রি হয়, সো রকমারি থেকেও কিনতে পারবা।
ঠিক আছে। তারপর দেখো, প্রথমে দেখো নাম্বার 1 সেন্টেন্স মেকিং, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে প্রত্যেক বছরেই এসে থাকে, মোস্ট ইম্পর্টেন্ট সেন্টেন্স মেকিং। এর জন্য 1 নম্বরে দেওয়া হয়েছে। আমরা হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্স মেকিং আমাদের বইয়ে ধরে ধরে দেওয়া আছে, যেটা সামনে গেলে হচ্ছে পরবর্তী ক্লাসগুলোতে তোমরা হচ্ছে দেখতে পারবে ইনশাআল্লাহ। সেন্টেন্স মেকিং ইভেন তোমাদের ইচ এন্ড এভরিথিং কমপ্লিট করে দেওয়া হবে ফ্রিতে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো দেখে নিবা বা আমাদের ফেসবুক পেজে। তারপরে দেখো শর্ট প্যারাগ্রাফ, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট ভাই, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যেটা হচ্ছে প্রত্যেক বছর আসে। সেন্টেন্স মেকিং হচ্ছে 5 মার্কের থাকে, 5টা হচ্ছে তোমার ওয়ার্ড দেওয়া থাকে, ওয়ার্ড দ্বারা হচ্ছে সেন্টেন্স মেকিং করতে হয়। তারপর দেখো প্যারাগ্রাফ হচ্ছে 10 মার্কস হয়, যেটা হচ্ছে টেক্সট বেসড। প্যারাগ্রাফটা হচ্ছে text based, text book based, text book based, okay. তারপরে দেখো, তারপরে টপিক হচ্ছে কি, তারপরে টপিক হচ্ছে তোমার পোয়েম থেকে থিম রাইটিং হয়। হ্যাঁ, পোয়েম থেকে হচ্ছে থিম রাইটিং। হ্যাঁ, থিম রাইটিং কোথা থেকে হয়? পোয়েম। এই পোয়েমগুলো কোথা থেকে হবে জানো? একেবারে তোমাদের যে মেইন বুক আছে না, মেইন বইটা, টেক্সট বই, টেক্সট বই থেকে ইংলিশ ফর টুডে, ওখান থেকে হচ্ছে তোমার পোয়েম তুলে দেবে। তোমাদের অনেক পোয়েম আছে না ওখানে, ওই পোয়েম থেকে হচ্ছে দিয়ে দেয়। তারপরে দেখো ওটা হচ্ছে ম্যাক্সিমাম 5 মার্কস থাকে। হ্যাঁ, ওকে, 5 মার্কস। তারপরে দেখো নাম্বার 4 এ কি আছে? উইথ ক্লুজ। হ্যাঁ, উইথ ক্লুজ, যেখানে হচ্ছে তোমাদের এইচএসসি তে তোমরা প্র্যাকটিস করো না উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ সেম, জাস্ট ওইভাবে জাস্ট একটু মডিফাই করে দেয় আলট্রা লেভেলে, যেহেতু ঢাকা ইউনিভার্সিটি। আবার উইদাউট ক্লুজ, এগুলো সম্পর্কে তোমাদের পর্যাপ্ত ধারণা আছে I guess, আমি জানি। হ্যাঁ, যেহেতু তোমাদের কোর্সে পড়াইছো আমি জানি তোমাদের এই ধারণা আছে। এটা হচ্ছে তোমার 5 মার্কের হয়ে থাকে, 5 মার্কস, ওকে। তারপরে দেখো এক্সপ্লেনেশন, এখানে কি এক্সপ্লেনেশন কিভাবে আসে? তোমরা যে হচ্ছে স্টোরি রাইটিং গুলো পড়ো না, honesty is the best policy, এই টাইপের হচ্ছে এক্সপ্লেনেশন দিয়ে দেয়, একটা লাইন দিয়ে দেয়, সেটা হচ্ছে তোমাদের বলা হয় হচ্ছে এক্সপ্লেইন করতে। হ্যাঁ, জাস্ট একটু স্ট্যান্ডার্ড লেভেলে দেয়। আমাদের যেমন দিছিল where there is a will there is a way, এটা হচ্ছে আমাদেরকে বলছিল 23-24 সেশন আমাদের এক্সপ্লেনেশন আসছিল আমার, ঠিক আছে, 23-24 সেশনে যে where there is a will there is a way, এটাকে হচ্ছে আপনি এক্সপ্লেইন করেন, ঠিক আছে। এই এমন আসে আর কি, জাস্ট একটু যদি নারিশিং এর মধ্যে থাকো তাহলে পারবা, প্যারা নাই। এটা হচ্ছে 5 মার্কের হয়ে থাকে। তারপর দেখো নাম্বার 7 ট্রান্সলেশন প্যাসেজ। হ্যাঁ, ট্রান্সলেশন প্যাসেজ হয় হচ্ছে ইংলিশ থেকে বাংলা করতে হয়, এটাও 5 মার্কের। বাট তোমার কোশ্চেন হয়ে থাকে হচ্ছে সেন্টেন্স মেকিং এবং প্যারাগ্রাফ থেকে মাস্ট আসে, এগুলো হচ্ছে তোমার দুই একবার এসেছে আর কি। বাট আমি তোমার সব টপিকগুলো প্র্যাকটিস করতে হবে তোমাদের, এজন্য আমি সব দেখাই দিছি, ঠিক আছে। তারপর দেখো কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি হচ্ছে তোমার একটা স্টোরি দেওয়া থাকে, অল্প একটু দেওয়া থাকে, ওইটা হচ্ছে কমপ্লিট করতে হয় তোমার, যেমনি হচ্ছে তোমরা এইচএসসি তে করো, just as like that, okay. তারপর দেখো কমপ্লিটিং স্টোরি। তারপর এই টপিকগুলো থেকেই কোশ্চেন হয়ে থাকে, বুঝতে পারছো? এই মাত্র 8টা টপিক থেকে হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে কোশ্চেন হয়ে থাকে, মাত্র 8টা টপিক ইংলিশ।
এর বাহিরে কিছু হয় না ভাই। তারপরে হচ্ছে তোমরা মানে কি বলবো, আমার একটা স্টুডেন্ট 79 পেয়েও ইংলিশে ফেল করছে বলে চান্স হয় না। সো ভাই আমি বলবো যে রিটেনের দিকে তোরা একটু ঝোঁক দিস। সে হচ্ছে আমার কোর্সে ভর্তি হবা, অন্যান্য যার কোর্স চলতেছে ভাই আমার থেকে অনেক ভালো টিচার আছে এবং এভারেজ টিচারও আছে। সো যার কাছেই পড়ো না কেন তোমরা হচ্ছে ভাই রিটেনে তোমাদের হাতে ধরি পায়ে ধরি রিটেনের জন্য খুব গুরুত্ব দাও এবং রিটেনটা খুব ভালোভাবে প্র্যাকটিস করে আসো, তাহলে কিন্তু ঢাকা ভার্সিটি তোমার মিস হয়ে যাবে। আমি বলে দিলাম, একটু মনে রাখো, ঠিক আছে? সো HSC 25 এবং 26 ব্যাচের শিক্ষার্থীরা যারা আছো তারা হচ্ছে আমাদের কোর্সে এনরোল করে ফেলো, মাত্র 299 টাকা ভর্তি চলতেছে কিন্তু। ওকে, তারপর দেখো এই যে দেখো ভাইয়ের বই, এটা হচ্ছে আমার লেখা বই। সো তোমরা হচ্ছে যারা অর্ডার করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটা হচ্ছে তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে। মাত্র কিন্তু 150 টাকা, যেটা হচ্ছে রকমারিতেও পেয়ে যাবা, বইটা রকমারিতেও পাবা এবং আমাদের কাছে সরাসরি আমাদের পেজ ইনবক্স করে তোমাদেরকে বই পাঠাই দেওয়া হবে। আমি একটু দেখাই দিচ্ছি বইটা। ওকে, সরি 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 একটু লেট হলো। এই যে দেখো বইটা, ঠিক আছে, এই যে বইটা, এবং এই বই থেকে আলহামদুলিল্লাহ তোমার অনেক ডিরেক্ট হুবহু অনেক কমন এসেছে এই বছরে। একটু খেয়াল করলে দেখতে পারবা, দেখো আমি একটু দেখাই দিই, দেখো একটু খেয়াল করলে দেখতে পারবা। এবং আমাদের পেজে যদি একটু চোখ রাখো তাহলে দেখতে পারবা যে আলহামদুলিল্লাহ অনেকটাই কমন আসছে। দেখে অবাক হবা যে আমাদের সেন্টেন্স মেকিং যে পার্টটা দেওয়া আছে এখান থেকে হুবহু কমন এসেছে, হুবহু কমন এসেছে, হুবহু কমন এসেছে, দেখো, ঠিক আছে, একেবারে কোনো মানে এখানে মিথ্যার কোনো আশ্রয় নেই। এবং জগন্নাথ ইউনিভার্সিটিতে দেখো আমাদের মডেল টেস্ট থেকে হুবহু কমন এসেছে, ঠিক আছে, একটু মিলাই নিও তোমরা, ওকে, একটু মিলাই নিও, ঠিক আছে। এই যে বইটা তোমরা মাত্র 150 টাকা, তোমাদের বাজেট ফ্রেন্ডলি, সো অর্ডার করে ফেলিও দ্রুত, ওকে। তারপরে দেখো, তারপরে আমরা হচ্ছে কোথায় চলে যাব, তারপরে দেখো আমাদের এই যে রিটেন কোর্সে ভর্তি চলতেছে, কিন্তু মাত্র প্রথম 50 জন যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু এই ফিটা মাত্র 299 টাকা, পরবর্তীতে কোর্স ফি হয়ে যাবে অলমোস্ট 1000 টাকা, ঠিক আছে। সো আমরা হচ্ছে ব্যাচে মাত্র 200 স্টুডেন্ট ভর্তি করাবো, মাত্র 200 জন, 200 জন স্টুডেন্ট ভর্তি করাবো, মাত্র 200 জন স্টুডেন্ট ভর্তি করাবো। সো তোমরা হচ্ছে দ্রুত ভর্তি হয়ে যাও এবং ক্লাসগুলো আমি নিব, যে হচ্ছে তোমার তিতম ভাইয়া এবং রিটেন বইয়ের লেখক। সো বুঝতেই পারতেছো ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। সো ভর্তি হয়ে যাও দ্রুত, ওকে। আমাদের হচ্ছে ভর্তি হওয়ার জন্য আমাদের পেজ হচ্ছে ইনবক্স করতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের যোগাযোগ করতে পারো। এবং আমাদের YouTube channel Titam's Educare channel, YouTube channel, so তোমরা একটু কাইন্ডলি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিবা এবং আমাদের সম্পূর্ণ ক্লাসগুলো ওখানে তোমার ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। সো কাইন্ডলি একটু দেখে নিও, আর ফ্রেন্ডদেরকে ভিডিওতে আমাদের পেজে ইনভাইট করে দিও, মেনশন করে দিও, ক্লাসটা শেয়ার করে দিও, যাতে তোমার ফ্রেন্ডরাও দেখতে পারে যে ঢাকা ইউনিভার্সিটিতে ইংলিশে কোন কোন টপিক থেকে এক্সাম হয়। সো ধন্যবাদ সকলকে।